হ্যালো স্টুডেন্ট, আমি অনির্বাণ স্যার, ক্লাস টেনের বাংলা অসুখী একজন কবিতা থেকে মান পাঁচ ও তিনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। প্রথমে মান পাঁচের ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো একটু দেখে নাও। এক নম্বর প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। দু নম্বর প্রশ্ন লেখো, মানে দেখে নাও, আমি তাকে ছেড়ে দিলাম কোন কবিতার অংশ? আমি কে? তার ছেড়ে আসার তাৎপর্য ব্যাখ্যা করো। এক যোগ এক যোগ তিন, কাটা প্রশ্নটা। তিন নম্বর প্রশ্ন দেখো, তারপর যুদ্ধ এলো। তারপর বলতে কোন সময়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে? যুদ্ধের পরিণতি কি হয়েছিল? দুই যোগ তিন। চার নম্বর প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে? তার মৃত্যু না হওয়ার কারণ কি? এক যোগ চার। পাঁচ নম্বর প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অসুখী একজন কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, মানে মান পাঁচের শেষ প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে কেন অসুখী তা বুঝিয়ে দাও। তা এখানকার মধ্যে দেখো, এক নম্বর প্রশ্নটা আমি তিনটে স্টার দিয়েছি, আর চার নম্বর প্রশ্নটা আর পাঁচ নম্বর প্রশ্নটাও আমি তিনটে করে স্টার দিয়েছি। এই তিনটে প্রশ্ন খুব ভালো করে তোমরা দেখবে। তারপরে দেখে নাও মান তিনের প্রশ্ন। প্রথম প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটে স্টার দিয়েছি আমি। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, সে কে? আমি আর কখনো ফিরে আসব না বলার কারণ কি? এক যোগ দুই। দু নম্বর প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা কিভাবে খুন হলো? তিন নম্বর প্রশ্ন, এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? এই পরিণতির কারণ কি? এটা হচ্ছে এক যোগ দুই। চার নম্বর প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, কোন কবিতার অংশ? শান্ত হলুদ দেবতাদের হাজার বছর ধরে ডুবে থাকার অর্থটি বুঝিয়ে দাও।
পাঁচ নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। ছ নম্বর প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। আর আজকে তিন নম্বরের মানে মান তিনের শেষ প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, মন্দির থেকে কি উল্টে পড়ল, কি কারণে উল্টে পড়েছিল? এক যোগ দুই। তা এই প্রশ্নগুলো তোমরা ভালো করে রেডি করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে দাও। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করবে। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।